এস্টিমেট নিয়ে আমি পূর্বেই অনেকগুলো ভিডিও এই চ্যানেলে প্রকাশ করেছি, তো বরাবরের মতোই আজকে ভিডিওটি এস্টিমেট নিয়ে থাকবে। এস্টিমেট করার পূর্বে আমাদের কি কি ফর্মুলা অবলম্বন করতে হবে বা কি কি ফর্মুলা ইউজ করে আমরা এস্টিমেট খুব সহজেই করতে পারি, এই বিষয়ে বিস্তারিত টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলে দেখে নিতে পারেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে একটি ছাদ কীভাবে এস্টিমেট করতে হয় এবং এই ছাদ এস্টিমেট করতে গিয়ে আসলে কোন কোন ফর্মুলা আমরা ইউজ করব এবং এই ছাদের প্রপার এস্টিমেটটা করতে গিয়ে আসলে আমাদের কত বা কী পরিমাণ রডের প্রয়োজন হবে সেই হিসাবটা আজকে আমি দেখাবো প্র্যাকটিক্যালি। আপনারা থিওরিটিক্যালি অনেক এস্টিমেট করতে গিয়ে আসলে প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যালের সাথে অনেকটা তারতম্য থাকে। আজকের এই ছাদের এস্টিমেট দুটো পার্টে থাকবে, সেটা হচ্ছে পার্ট ওয়ান এবং পার্ট টু। তো পার্ট ওয়ানে আমি আলোচনা করব যে আসলে একটি ছাদ এস্টিমেট করতে গিয়ে কী পরিমাণ রডের প্রয়োজন হয় এবং কত পার্সেন্ট ওয়েস্টেজ হয়, সেই বিষয়গুলো থাকবে পার্ট টুতে। কী পরিমাণ রডের প্রয়োজন পড়বে একটি ছাদ এস্টিমেট করতে গিয়ে সে প্র্যাকটিক্যাল ছাদের এস্টিমেটটাই আজকে আমি দেখাবো। তার পূর্বে এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে civil engineering সম্পর্কিত নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি একটি ছাদ। আমি যদি এখান থেকে ছাদের মাপটা একটু ধরে নেই তো সেটা হচ্ছে যে বাইশ ফিট ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে চোদ্দো ফিট ছয় ইঞ্চি। তো আমি যদি এই ছাদটা এস্টিমেট করতে যাই তখন আমাদের কি পরিমাণ রডের প্রয়োজন প্র্যাকটিক্যালি সেটা আমরা দেখব আজকের। অনেক সময় থিওরিটিক্যালি আমরা যে এস্টিমেটটা করে থাকি তো দেখা যায় যে থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যালের সাথে অনেকটা তারতম্য হয়, যার কারণে এস্টিমেটটা সঠিক হয় না। তো আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনি রডটা কাটলে আসলেই প্র্যাকটিক্যালি এবং থিওরিটিক্যালি কাজটা মিলে যাবে। দেখতে পাচ্ছেন এটি একটি ছাদ এবং সেই ছাদের মাপটা হচ্ছে বাইশ ফিট ছয় ইঞ্চি। এদিকটা আমি ধরে নিচ্ছি এল, অর্থাৎ লং ডিরেকশনে যে দিকটা রয়েছে সেটা আমি ধরে নিচ্ছি এল, এবং প্রস্থে যে আমাদের মাপটা রয়েছে চোদ্দো ফিট ছয় ইঞ্চি সেটা আমরা ধরে নিচ্ছি ডব্লু। তো এটা হচ্ছে একটা ছাদ এবং ছাদের মাপটা হচ্ছে বাইশ ফিট ছয় ইঞ্চি এবং এদিকে হচ্ছে চোদ্দো ফিট ছয় ইঞ্চি। যখন আমরা এস্টিমেট করব তখন আমাদের কিছু ইনফরমেশন দরকার হবে, যেমন এই যে ছাদটা রয়েছে সেই ছাদে আমরা কত মিলি রড ইউজ করব এবং সেটার সেন্টার টু সেন্টার ডিস্টেন্সটা কত হবে। তো আমি ধরে নিচ্ছি এখানে আমি দশ মিলি রড ইউজ করব এবং ছয় ইঞ্চি centre to centre rod হবে আমাদের। এটা ইনফরমেশন পাওয়ার পরে আমরা এস্টিমেট শুরু করব। প্রথমে আসি এল, অর্থাৎ এই যে ডিরেকশনটা আছে বাইশ ফিট ছয় ইঞ্চি সেটাকে আমি প্রথমে ইঞ্চিতে করে নিচ্ছি। বাইশ ফিট ছয় ইঞ্চি যদি আমরা ইঞ্চিতে কনভার্ট করি তো দাঁড়াচ্ছে দুশো সত্তর ইঞ্চি, এবং ডব্লু অর্থাৎ প্রস্থের দিকে চোদ্দো ফিট ছয় ইঞ্চি যে রয়েছে এদিকে হচ্ছে একশো চুয়াত্তর ইঞ্চি। এটা বের করার কারণটা হচ্ছে আমাদের যেহেতু ছয় ইঞ্চি দিয়ে ভাগ করতে হবে, সুতরাং আমরা এই ফিটটাকে ইঞ্চিতে কনভার্ট করলাম। দেখতে পাচ্ছেন এখানে ডব্লু এবং এল, তো আমরা কিন্তু প্রথমে লং ডিরেকশনটাকে এল ধরেছিলাম এবং শর্ট ডিরেকশনটাকে ডব্লু ধরে ইঞ্চিটা বের করেছিলাম। তো এখানে এসে কিন্তু উল্টা, লংটা হবে ডব্লু এবং শর্টটা হবে এল। এটা কেন ধরলাম সেটা হচ্ছে যে আমরা যখন লং ডিরেকশনের রডটা বের করব তখন আমাকে শর্ট ডিরেকশনটা ভাগ করতে হবে, আবার যখন শর্ট ডিরেকশনের রডটা বের করব তখন আমাকে লং ডিরেকশনের ডিস্টেন্সটা ভাগ করতে হবে। সেজন্য আমি এখানে তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি ডব্লু দিকের রডটা বের করব। তাহলে যদি আমি ডব্লু দিকের অর্থাৎ প্রস্থের রডটা বের করি তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রস্থ। তো এটা যদি আমি প্রস্থের রডটা বের করতে যাই অবশ্যই আমার লং ডিরেকশনের যে ডিস্টেন্সটা আছে সেটাকে আমাকে ভাগ করতে হবে। তো সেটা ভাগ করেই কিন্তু আমাকে শর্ট ডিরেকশনের রডটা বের করতে হবে। এই জন্যই কিন্তু আমি এখানে ডব্লু লিখেছি শর্ট ডিরেকশন রডটা বের করার জন্য। পক্ষান্তরে আমি যখন এল ডিরেকশন রডটা বের করতে যাব তখন আমাকে শর্ট দিকের যে মাপটা রয়েছে সেটা ভাগ করতে হবে। অর্থাৎ এই যে চোদ্দো ফিট ছয় ইঞ্চিকে আমরা একশো চুয়াত্তর ইঞ্চি ধরে এই যে দেখেন এটাকে আমরা বের করব যখন আমরা লং ডিরেকশন রডটা বের করতে যাব। তো এই জন্য কিন্তু এখানে এলটা ডব্লু এবং ডব্লুটা এল হয়ে গেছে। তো আপনাদেরকে বোঝানোর জন্য আসলে কেন হয়েছে। প্রথমে আসি দুশো সত্তর ইঞ্চি, এই যে বাইশ ফিট ছয় ইঞ্চি এটাকে আমরা ইঞ্চিতে নিয়েছিলাম। লং ডিরেকশনে যে মাপটা রয়েছে দুইশো সত্তর ইঞ্চি, এই দুশো সত্তর ইঞ্চি আমরা এখানে লিখে নিচ্ছি এবং আমাদের রডটা কত ইঞ্চি পরপর আসলে প্রোভাইড করা আছে তো এখানে দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো আমি ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার যদি হয়ে থাকে ছয় ইঞ্চি দিয়ে ভাগ করলাম, এখানে টোটালটা রয়েছে দুইশো সত্তর ইঞ্চি। তখন আমি ছয় ইঞ্চি দিয়ে ভাগ করি তখন আমার এই যে পঁয়তাল্লিশ দেখতে পাচ্ছেন পঁয়তাল্লিশটা রড আমাদের প্রয়োজন পড়বে। এইখানে একটি কথা আছে, এর মনে প্রশ্ন আসতে পারে যে আমি এখানে প্লাস ওয়ান কেন যোগ করলাম, সেটা বোঝানোর জন্য এটা আমি এঁকেছি। দেখেন মনে করি আমার এই ছাদটি আছে বারো ইঞ্চি, এটা শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে প্লাস ওয়ান কেন যোগ করা হয়। তো মনে করি এখানে বারো ইঞ্চি একটি ছাদ আছে এবং এইদিকে আছে নয় ইঞ্চি। এই যে বারো ইঞ্চি রয়েছে এটা আমি ধরি টেন মিলি রড আছে আমাদের তিন ইঞ্চি সেন্টার টু সেন্টার। তো বারো ইঞ্চিকে যদি আমি তিন ইঞ্চি দিয়ে ভাগ করি তখন তিন চারে বারো, অর্থাৎ আমাদের এই চারটা রড। তো দেখেন এইখানে আমরা পঁয়তাল্লিশটা ধরে এখানে চারটা রড। তো প্র্যাকটিক্যালে দেখেন আসলে কি এখানে চারটা রড রয়েছে, চারটা হবে গ্যাপ, এক দুই তিন চার, চারটা হবে গ্যাপ। এখানে গ্যাপ হবে চারটা, রড কিন্তু চারটা না, রড হবে পাঁচটা। তো দেখেন এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ বারো ইঞ্চির মধ্যে আমি যদি তিন ইঞ্চি দিয়ে ভাগ করি তিন চারে বারো, চারটা গ্যাপ হবে কিন্তু আমাদের রড কিন্তু হবে পাঁচটা। এই জন্য আমরা অলওয়েজ প্লাস অন যোগ করে এস্টিমেট করব।
কারণ এখানে যদি আপনি চারটা প্রোভাইড করেন তাহলে একটা রড কিন্তু এখানে থাকবে না। তো এই জন্য আমরা অলওয়েজ প্লাস ওয়ান ধরে তারপর এস্টিমেটটা করব। তো পক্ষান্তরে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু নয় ইঞ্চি রয়েছে এবং নয় ইঞ্চি তিন ইঞ্চি যদি ভাগ করি তিন তিনে নয়, তিনটা রড আসে। কিন্তু আসলে কি তিনটা রড এখানে আছে? এখানে রড রয়েছে কয়টা দেখেন, এক দুই তিন চার, চারটা রড রয়েছে। এই জন্য আমরা অলওয়েজ যে এস্টিমেটটা আমাদের আসবে বা ক্যালকুলেশন যেটা আসবে তার থেকে অলওয়েজ একটা যোগ করে এস্টিমেট করব আমরা। তো এটা বোঝানোর জন্য আসলে আমি এটা এঁকেছিলাম যে প্লাস ওয়ানটা কেন আমরা যোগ করব। প্লাস ওয়ান যোগ করার পরে আমাদের রড আসতেছে টোটাল ছেচল্লিশ পিস। তো আমরা ছেচল্লিশ পিস পেলাম কোন দিকে রড? শর্ট ডিরেকশনের, অর্থাৎ এদিকে পেলাম, এদিকে হচ্ছে আমাদের ছেচল্লিশ পিস। তো ছেচল্লিশ পিস পাওয়ার পরে ইন্টু এই যে রডের দৈর্ঘ্যটা কত, তো দেখেন এই যে শর্ট ডিরেকশনে আছে আমাদের চোদ্দো ফিট ছয় ইঞ্চি। তো ছেচল্লিশ পিস রডকে আমি চোদ্দো ফিট ছয় ইঞ্চি দিয়ে গুণ করলাম, তখন আমাদের টোটাল আসবে ছয়শো সাতষট্টি ফিট। এটা কিন্তু আমাদের কেজি না, আমরা ফিট পেলাম এ পর্যন্ত। তো এই ফিটটাকে যদি আমি কেজিতে কনভার্ট করি তখন আমাকে পয়েন্ট ওয়ান দিয়ে গুণ করতে হবে। তো এই বিষয়ে কোন রডকে কত দিয়ে গুণ করতে হবে এই বিষয়ে আমার চ্যানেলে টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। দশ মিলি রডকে আমরা যখন কেজিতে কনভার্ট করব বা কেজিতে নিব তখন আমাদের পয়েন্ট ওয়ান এইট দিয়ে গুণ করতে হবে। পয়েন্ট ওয়ান এইট দিয়ে গুণ করলে আসে একশো বিশ পয়েন্ট জিরো সিক্স কেজি। এটা হচ্ছে শর্ট ডিরেকশনে যে আমরা এত কেজি পেলাম। আমাদের এখন আছে লং ডিরেকশন, অর্থাৎ লং কতটা রড প্রয়োজন হবে। যখনই আমি লং রড বের করতে যাব তখন আমাকে শর্ট ডিরেকশনে যে মেজারমেন্টটা রয়েছে সেটা দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ শর্ট ডিরেকশনে আমাদের মেজারমেন্ট ছিল একশো চুয়াত্তর ইঞ্চি। তো একশো চুয়াত্তর ইঞ্চিকে আমি ছয় দিয়ে ভাগ করলাম, ছয় ইঞ্চি দিয়ে আসে উনত্রিশ পিস। তো দেখেন এদিকে কিন্তু উনত্রিশ পিস, তার সাথে আমি প্লাস ওয়ান এক পিস যোগ করে নিলাম। এই এক আমি কেন যোগ করেছি সেটা পূর্বে আমি দেখিয়েছি। আসলে আপনি যখনই এস্টিমেট করবেন দুটোর বেলায় এক যোগ হবে, সেটা লংয়ের বেলা হোক আর প্রস্থের বেলায় হোক, দুটোর বেলায় কিন্তু এক যোগ করতে হবে। এক যোগ করার পরে তিরিশ পিস আমরা পেলাম। তিরিশ পিস পেলাম কোন ডিরেকশন বা এটার দৈর্ঘ্যটা কত, তো দেখেন তিরিশ পিস হচ্ছে বাইশ ফিট ছয় ইঞ্চি। তো বাইশ ফিট ছয় ইঞ্চি দিয়ে আমি গুণ করলাম। গুণ করার পরে এটাকে যদি আমি কেজিতে কনভার্ট করি তখন ওয়ান এইট দিয়ে গুণ করতে হবে। তো এখানে আসে একশো একুশ। এখন একশো বিশ এবং একশো একুশ যোগ করলে দুশো একচল্লিশ পয়েন্ট ফাইভ সিক্স আসতেছে। তো এটাকে আমি দুশো বিয়াল্লিশ রাউন্ড ফিগার করে নিচ্ছি। তা আমাদের দুশো বিয়াল্লিশ কেজি রডের প্রয়োজন পড়বে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু এস্টিমেট শেষ নয়। আমরা জানি যখন আমরা কোনো কিছু নিয়ে এস্টিমেট করব, সেটা ভীম হোক, ছাদ হোক কিংবা কলাম হোক, আমাদের টেন পার্সেন্ট ধরেই কিন্তু এস্টিমেটটা করতে হয়। এই টেন পার্সেন্ট কেন ধরা হয় এবং প্র্যাকটিক্যাল ক্ষেত্রে টেন পার্সেন্ট আদৌ মিলে কিনা এই বিষয় নিয়ে পার্ট টুতে আলোচনা করা হবে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে পার্ট টুর লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে দেখে আসতে পারেন। পার্ট ওয়ানে থাকবে শুধু টেন পার্সেন্ট রড হিসাব করে আমাদের কী পরিমাণ রডের প্রয়োজন পড়বে সে পর্যন্ত, এবং পার্ট টুতে আমি বিস্তারিত আলোচনা করব যে আসলে এই পার্সেন্টেজটা কেন ধরা হয় এবং আদৌ পার্সেন্টেজটা আসলে প্র্যাকটিক্যাল ক্ষেত্রে মিলে কিনা, এবং এই যে আমাদের রডটি এখানে প্রোভাইড করব লং ডিরেকশন এবং শর্ট ডিরেকশন, এটা আমরা কিভাবে কাটবো এবং কিভাবে কাটলে পরে আমাদের রড সেভ হবে। তো আমরা পেয়েছিলাম দুশো বিয়াল্লিশ কেজি, এখন দুশো বিয়াল্লিশ ইন্টু টেন পার্সেন্ট ওয়েস্টেজ, ধরে নিচ্ছি আমি টেন পার্সেন্ট ওয়েস্টেজ। তো টেন পার্সেন্ট যদি ওয়েস্টেজ হয় তাহলে দুশো বিয়াল্লিশ কেজি টেন পার্সেন্ট হচ্ছে চব্বিশ পয়েন্ট টু। এই চব্বিশ পয়েন্ট টুর সাথে দুশো বিয়াল্লিশ যোগ করে নিচ্ছি, তার মানে টোটাল রড দাঁড়াচ্ছে দুশো ছেষট্টি কেজি। অর্থাৎ এই ছাদটি যদি আমি রডের এস্টিমেট করি বা আমাদের কী পরিমাণ রডের প্রয়োজন পড়বে, তো সেটা হচ্ছে দুশো ছেষট্টি কেজি রডের প্রয়োজন পড়বে দশ মিলি। এটা হচ্ছে আসলে সিঙ্গেল জালের জন্য। আপনারা যদি এখানে বোথ লেখা আছে, অবশ্য ডাবল জালি হলে এর দুই গুণ হয়ে যাবে, তো দুশো ছেষট্টি ইন্টু টু তখন ডাবল হয়ে যাবে। তো আমি সিঙ্গেল জালি দেখাচ্ছি শুধু একটা দিয়ে, যে আসলে সিঙ্গেল জালির ক্ষেত্রে কী পরিমাণ রডের প্রয়োজন পড়বে এবং কেন এই রডটা প্রয়োজন হয় বা টেন পার্সেন্ট কেন আমরা ইউজ করি, এই টোটাল বিষয়টা পার্ট টুতে আলোচনা করা হবে। তো আমি একটা পার্ট করতে গেলে আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই বিস্তারিত আসলে পার্ট টুতে পেয়ে যাবেন যে আমরা কেন এই টেন পার্সেন্টটা ওয়েস্টেজ ধরি এবং কিভাবে রডটা কাটলে পরে আমাদের এই রডটা সেভ হবে এবং রডের প্লেসমেন্টটা কীভাবে করব, রড কীভাবে বাঁধবো, বিস্তারিত পার্ট টুতে আলোচনা করা হবে। তো আপনারা পার্ট টু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করি পার্ট ওয়ান আপনারা বুঝতে পারছেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।